সালাম আলাইকুম। ফেসবুক আবারও গণহারে কন্টেন্ট মনিটাইজ সেটআপ দেওয়া শুরু করেছে। যারা আজকে সেটআপ পেয়েছে তাদেরকে জানাই অভিনন্দন। আসলে কন্টেন্ট মনিটাইজ সেটআপ কাদেরকে দিয়েছে আর কারা পাইছে, আসলে এনে ছোট বড় ফলোয়ার, ভিউ, ভিডিও ভাইরাল, হ্যাঁ, এরকম কোনো কিছু দেখে নাই। যারা মূলত হলো গাইডলাইন মেনে কাজ করছে তাদেরকেই দিচ্ছে। হয়তো ফেসবুক এরকম কোনো একটা সিস্টেম মেনটেন করছে যে, কারণ যারা আজকে পাইছে তারা অনেক দিন ধরে কাজ করতেছে, 2 লাখ 2.5 লাখ ফলোয়ার, এমন আছে 2000 3000 ফলোয়ার, 15,000 ফলোয়ার, তারাও সেট আপ পাইছে। আসলে ফেসবুক মূলত হলো তারা সেট আপের ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখে যে, ধরেন একটা সিরিয়াল ধরলো যে আজকে 1 থেকে 10 পর্যন্ত একটা সিরিয়াল ধরলো, ওইগুলো সিরিয়াল অনুসারে যতগুলো আইডি আছে প্রতিটাই চেক দেয়। চেক দেওয়ার পর ফেসবুক অ্যালগরিদম প্রতিটাই চেক দেয়। চেক দেওয়ার পর যদি যে আইডিগুলো কোনো সমস্যা না হয় ওইগুলোতেই দিচ্ছে। হয়তো আপনার আমার সিরিয়ালটা পড়ে নাই, কিন্তু পাবেন। যারা ধৈর্য ধরে কাজ করতেছেন ইনশাল্লাহ কাজ করে যান, হতাশ হবেন না। আপনারাও পাবেন। হ্যাঁ, আমিও নতুন পেজে পাই নাই। মনে হয় যে আমার 10,000 ফলোয়ার, এই পেজে 10,000 প্লাস ফলোয়ার, ভিডিও ভাইরাল আছে, এরকম যেমন রাব্বি এখন পর্যন্ত পায় নাই। যেমন এর আগের টার্মে যেমন শিমুল ভাই, সাব্বির ভাই, বাচ্চু ভাই, তারা পাইছিল না। কিন্তু যারা যারা নতুন কাজ করতেছিল, আমারও ওই পেজে তাদের ওই মুহূর্তে অবস্থায় আমি নতুন ছিলাম, তাই আমারও নতুন পেজে আমি সেট আপ পেয়েছিলাম, কিন্তু তারা পাইছিল না। আসলে এটা তারা মূলত হলো ধৈর্য ধরে কাজ করতেছে ফেসবুকে। এখন ওই টাইমে যারা কাজ করতেছিল, যাদেরকে দিছিল না তাদেরকে দিয়ে দিছে। ইনশাল্লাহ এখন যারা পান নাই ধৈর্য ধরেন, সামনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সে এর জন্য মূলত হতাশ হইলে লাভ নাই ভাই, কারণ এই যে আজকে একজন দেখলাম যে 3 বছর ধরে কাজ করতেছে ফেসবুকে, 3 বছর ধরে কাজ করতেছে, 3 বছরে ফলোয়ার হয়েছে প্রায় 2-2.5 লাখ ফলোয়ার। উনার পেজে যে গতকালকে সেট আপ আসছে। ফেসবুক আসলে কখন কাকে সেট আপ দিবে এটা ফেসবুকই ভালো জানে। আর আমরা মূলত হলো নিয়ম মেনে কাজ করে যাব, সমস্যা নাই। অনেকে আবার ধারণা করতে পারে যে আমার তো স্টার সেট আপটা রিভিউতে আছে। ভাই সমস্যা নাই, অনেকে স্টার সেট আপ রিভিউতে ছিল, তারাও আজকে কন্টেন্ট মনিটাইজ সেট আপ পাইছে। ঠিক আছে, এগুলো টেনশন করবেন না। আপনার হয়তো অনেক সময় কোনো ভিডিওতে একটু সমস্যা থাকলে অনেক সময় রিভিউতে স্টারটা নিয়ে যা, কিন্তু এগুলো পরিবর্তিত আবার ঠিক হয়ে যায়। কিন্তু রিভিউ থাকে, রিভিউটা থাকতে থাকে স্টার সেট আপে, কিন্তু এতে সমস্যা হয় না। হ্যাঁ, কোনো ইস্যু নাই।
সব কিছু রিকমেন্ডেশন সব কিছু ঠিক আছে। তে ইনশাল্লাহ তারাও ধৈর্য ধরে কাজ করেন, সেট পাবেন। আসলে আমি কথাগুলো তো এরকম বুঝিয়ে বলতে পারি নাই, মন চাইলে তাই একটু কথা বললাম। অনেকে আমাকে আজকে মেসেজ দিছে, ভাই আমি এখনো পাই নাই কে, আমি পাই নাই কে, এমুকে পাইছে আমি পাই নাই কে। ভাই আসলে এটা সবই হলো ফেসবুকের খেলা। ফেসবুক যখন যাকে মনে করবে তাকে সেটা দেবে। তাই আমি বলি ভাই হতাশ হওয়ার দরকার নেই, নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ সেট আপ আসবেই। যাই হোক, ভিডিওটা আর লং করলাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।